আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? যদি আমাকে শোনা যায় তাহলে লাইক দেন, তাহলে বুঝতে পারবো আর কি। তো এখন আমি যাচ্ছি মুরগির বাচ্চার কাছে। হ্যাঁ, সাদ্দাম ভাই তুমি কমেন্ট করেছো, আমি দেখতে পেয়েছি। হ্যাঁ, আমি যাচ্ছি এখন।
আমারও খুশি নেই, বুঝছেন?
ঠিক আছে, আমরা এটা তাহলে করেন, আমি লাগাই দিব না, আমরা।
তো এই তো আমাদের মুরগির বাচ্চাগুলো, এই তো। তো ভালোভাবে বোঝা যাচ্ছে কিনা, এই তো ওরা হয়তো পানি খাবে, তো ওদের জন্য আমি একটু পানি নিয়ে আসি। দেখি আমি এখানে। তো এই তো লেবু দিয়ে পানি খাবো। মোবাইলের লাইটের কারণে ভালোভাবে ক্লিয়ার দেখা যাচ্ছে না, উপর থেকে দেই তাও দেখা যাচ্ছে না। এই তো।
পরিষ্কার বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে, আমিও তাকিয়েছিলাম। এই যে ওদের ফিট। LIVE দেখতেছি আমিও, আপু কমেন্ট করেন। এই তো আপু শাহিন ভাইয়াকে ডাক দিয়েছি, ঠিক আছে, ধন্যবাদ, ভালো করছেন। আমি একটু জুম করলাম, ভালোভাবে বোঝা যাচ্ছে। এই যে এখন ওনারা পানি খাচ্ছে, লেবু আর চিনির পানিটা দিছি। হাই, লেবুটা সরাই দিই। মাঝে মাঝে কয়দিন প্রচুর কান্নাকাটি করছে, বিরক্ত লাগে, এখন একটু কান্নাটা থামছে ওদের। দেখেন, কিন্তু আমার ফার্মে চারটা বাচ্চা মারা গেছে। আর এটা একটু অসুস্থ হয়ে গেছিলো, তারপর আজকে মাইক্রোনিট খাওয়ানোর পর ঠিক হয়েছে। এই যে এটা পাতাটা। আর দেশিগুলো এভাবে সুস্থ আছে। আপু এখানে কয়টা বাচ্চা আছে? এখানে প্রায় ষোলোটার মতো বাচ্চা আছে এই সাদা দুইটা নিয়ে। কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আফিয়া কই? আফিয়া আফিয়া মনে হয় খেলা করতেছে রুমের ভিতরে। আর এই পাশটা হচ্ছে খরগোশ। খরগোশ তো আটকে রাখছি, বোঝা যাবে না এখন, দিনের আলোতে ভালো বোঝা যায়। দেখেন নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে চলে আসছি। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, তোমাকে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আজকে রোজা রাখছিলাম, তার জন্য ইফতারি হয়ে গেছে। এটা দিলে মনে হয় ভালোভাবে বোঝা যাচ্ছে, আর এটা সরাইলে ভালো বোঝা যাচ্ছে না। এই যে দেখেন, এই যে ওর মধ্যে একটা বাচ্চা পেকন ছাড়ছে, এই যে বাচ্চাটা, এই যে। আমার বাসা হচ্ছে শরীয়তপুর জাজিরা থানা। মানুষের ভয়েস দিতে কষ্ট হয়ে যাবে আপু। কে জানে, জানি না, বলতে পারি না। তো ওরা থাক এইভাবে, আমি ওদেরকে কার্টুনটা দিয়ে দিলাম, এখান থেকে চলে যাই। তো চলে আসলাম আফিয়া বুড়ি, আফিয়া, এই তো আফিয়া। আফিয়া তুমি কি করতেছিলা? খেলা করতেছিলা?
হুম।
তুমি হাই বলো তো, হাই বলো, এদিক দেখাও, এদিকে বলো হাই, বলো তোমরা কেমন আছো?
ভালো
তুমি না একটা কালিমা তাইবা বলো, বলো তো একটু, বলো একটু, একটু শোনো তো কালিমা তাইবা
কখন কেটেছে? হ্যাঁ,
একটু শোনাও, শোনাও।
শুনবো।
হ্যাঁ জোরে জোরে বলো।
কালিমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ।
তারপরে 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ, বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকো।
হ্যাঁ আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।